আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ঘাটাল মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভার সমর্থনে হলো মিছিল ও সভা। দশই মার্চ রবিবার সভা করবে তৃণমূল। সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। দলের পক্ষ থেকে যে পোস্টার প্রকাশ করা হয়েছে সেখানে ছবি রয়েছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সূত্রে খবর, এই জনসভায় মমতা ও অভিষেক দুজনেই উপস্থিত থাকবেন, থাকবেন দলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা। ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ক্ষীরপাই শহরের ডাকবাংলো থেকে হালদার দিঘির মোড় পর্যন্ত একটি মিছিল হয়। উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস সুদাইত, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী, চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, ক্ষীরপাই পৌরসভার chairman Durga Shankar Pan, vice chairman Alpana Rani Patra সহ প্রতিটি কাউন্সিলর ও বহু তৃণমূল কংগ্রেস কর্মী। এই মিছিলে লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। একই সাথে ঘাটাল শহরে পৌরসভা মোড়েও আয়োজিত হয় পথ সভার। উপস্থিত ছিলেন পৌরপ্রধান তুহিন বেরা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ মণ্ডল, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
তোমার লজ্জা নেই? তোমার ইডি সিবিআই এর ভয়ে তুমি পালিয়ে গিয়েছো, জেল খাটার ভয়ে পালিয়ে গিয়েছো, কালকে স্টেট ব্যাংকের সামনে বড় বড় ডায়লগ মেরে গিয়েছো। ওই হরিণতা জেনে রাখুন, আপনার ওই সাতটা কেলেঙ্কারি করাপশনের তদন্ত নেত্রী করবে। গত পরশু চণ্ডীপুরের সভায় তিনি জানিয়ে দিয়েছেন। তো তৈরি হচ্ছে, তার উপযুক্ত তদন্ত হচ্ছে। আপনি বাস কেলেঙ্কারি যখন আপনি পরিবহন দপ্তরে ছিলেন, ওই দপ্তরের আপনি আর্থিক তদরূপ করেছেন। সারদা।
মমতা বন্দ্যোপাধ্যায় অপরাধ একটাই করেছে, বাংলার একশোর মধ্যে পঁচানব্বই সাতানব্বই।
জেলার অভিভাবক, আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সর্বোচ্চ নেতৃত্ব আশিসবাবু, ওনাকে আমি শ্রদ্ধা নিবেদন করি। উপস্থিত আছেন ক্ষীরপাই শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় বীরেশ্বর পাহাড়ি মহাশয়, উপস্থিত আছেন সহসভাপতি আমাদের তারক, তার সাথে সাথে উপস্থিত আমাদের বর্ষিয়ান পৌরপিতা দুর্গাশঙ্কর পান মহাশয়, উপস্থিত আছেন আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস।
গ্রাউন্ডে বিজেপির শাসিত সরকারের, কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং বাংলাকে ভাতে মারার প্রতিবাদে জনগর্জন সভা, সেই সভায় বক্তব্য রাখবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সুদক্ষ সেনাপতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলায় দু হাজার একুশ সালে